বাংলাদেশে হিন্দুদের বাড়িঘর ভাঙচুরের প্রতিবাদে এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে এবার সরব বাংলাদেশ উদ্বাস্তু উন্নয়ন সংসদ।
এই ভিসা ব্যবস্থা, মেডিকেল ভিসাও বন্ধ করে দেওয়া উচিত। আমরা মনে করি যে মেডিকেল ভিসা এবং ভারতের সকল কিছু কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত, মানে যে বাণিজ্য বন্ধ করে দেওয়া উচিত, আমরা এটা মনে করি। আমরা চাইছি যে ওরা আমাদেরকে চায় না, এই আমরা তো ভালো না, তো ওরা ভালো নিয়ে থাকুক, আমরা ভালো না, ওরা ভালো নিয়ে থাকুক। আদার্স অন্যান্য দেশ আছে, কারণ ওরা ভারতকে, বর্তমান যে সরকার আছে ভারতকে শত্রু হিসাবে গণ্য করে।
এই সরকারটার কোনো আইনগত বা জনগণ দ্বারা স্বীকৃতির কোনো ব্যাপার নেই এখন যেটা বাংলাদেশে আছে। হ্যাঁ, তা এরকম একটা সরকারকে আমি কোনো আস্থাতেই আনতে পারছি না। হাসিনাকে তাড়ানো তা তাড়ানো এগুলো ওই দেশের ইন্টারনাল ব্যাপার, কিন্তু তখন আর ইন্টারনাল থাকে না যখন নাকি ওই দেশ বিভাগের সাথে যুক্ত হয়ে যায়, তখন সেটা আন্তর্জাতিক হয়ে যায়। যে দেশে একটা পপুলেশনকে এনিমি বলা হয় এবং তার প্রপার্টিটা এনিমি প্রপার্টি বলে সিজ করা হয়, সেটা নিয়ে নেওয়া হয়, তাহলে তারা কিসের নাগরিক? এইটার এগেনস্টে আমরা বারবার বলেছি, মাইনরিটির প্রশ্নটা নয়, ওই দেশের নাগরিক। সেখানে আজকে যারা বলছে যে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশ থেকে যাব না, হ্যাঁ, সে তিন কোটি লোক চলে এসছে এখানে, সেটা আলাদা কথা, আমরা দেড় কোটি আছি, দেড় কোটি থাকবো, এটা আমাদের দেশ। আজকে এইটা অন্যায় হয়ে গেল।
আর এদিকে বাংলাদেশে ISKCON এর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে গর্জে উঠল সনাতনী সমাজ। কলকাতায় বৃহস্পতিবার শিয়ালদা থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দপ্তর পর্যন্ত গতকাল আপনারা দেখেছেন বঙ্গীয় হিন্দু জাগরণের মিছিল। বেগবাগানে মিছিল আটকানোর চেষ্টা হলে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, ব্যারিকেড ভাঙায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় মিছিলে অংশগ্রহণকারীদের।
ব্যারিকেড টানছেন, বেশ কয়েকজন পড়ে গিয়েছেন। বাঁশ ভাঙা হচ্ছে, বাঁশ ভাঙা হচ্ছে এখানে। ধুন্ধুমার পরিস্থিতি রীতিমতো। ব্যারিকেড ব্যারিকেড ঠেলে ফেলা হচ্ছে, পুলিশ পুলিশের সামনে ব্যারিকেড ঠেলে সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে ব্যারিকেড টানছেন গেরুয়া বসনধারী।
আর আপনাদের জানিয়ে রাখি, গতকাল এই পরিস্থিতির পর বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দফতরের সামনে কলকাতায় নিরাপত্তা আরো কড়া করা হলো, আরো বাড়ানো হলো। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, গতকাল বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের যে অভিযান ছিল বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। তারপর আজকে বাড়ানো হয়েছে কমিশনের সামনে নিরাপত্তা। গতকাল বেগবাগানে পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয় মিছিলে অংশগ্রহণকারীদের।
নিরাপত্তা বাড়ানো হলো বাংলাদেশ উপ হাই কমিশনের এবং এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ উপ যে হাই কমিশন রয়েছে বেকবাগানে, সেক্ষেত্রে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির পরবর্তীকালে এখানে কিন্তু তার আঁচ এসে পৌঁছেছে। এবং এখানে যে নিরাপত্তা ব্যবস্থা থাকতো সেটা চারটে যে বুথ ছিল সেই বুথে যেমন নিরাপত্তা থাকতো, তার পাশাপাশি একেবারে এখানে চব্বিশ ঘন্টার জন্য ফোর্স ডিপ্লয় করা হলো এবং নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার আটোসাটো করা হলো। অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার তিনি যেমন থাকবেন, বিভিন্ন যে গেটগুলো রয়েছে, বিভিন্ন প্রান্তগুলো রয়েছে সেইগুলো দেখবেন। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা অফিসারের পাশাপাশি দুজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার থাকছেন, লাঠিধারী পুলিশ থাকছেন, এএসআই বা সাব ইন্সপেক্টর নিযুক্ত করা হলো। মূলত একাধিক জায়গায় গার্ডরেল, সেই গার্ডরেলের ব্যবস্থা করে রাখা রয়েছে এবং সেক্ষেত্রে এই বাংলাদেশ উপ হাই কমিশন নিরাপত্তা ব্যবস্থা যাতে সুনিশ্চিত করা যায় তার জন্য কলকাতা পুলিশের তরফ থেকে এই যে নিরাপত্তা ব্যবস্থা সেটা বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। এবং সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেমন পিসিআর ভ্যান থাকছে, বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশের যে ভ্যান সেই ভ্যানও কিন্তু রাখা থাকছে, যাতে কোনো রকমভাবে কেউ কোনো বিক্ষোভ দেখাতে আসলে এখানে যাতে তাদেরকে আটকানো যায় বা বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি তার পরিপ্রেক্ষিতে এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার আটোসাটো করা হয়েছে, তেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে। দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন যে প্রান্তগুলো রয়েছে সেই সমস্ত প্রান্তে পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং রাস্তার অন্যান্য যে জায়গাগুলো রয়েছে মূলত এই হাই কমিশন আসার যে রাস্তা সেই জায়গাতে মোতায়েন করা হয়েছে পুলিশকে। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।